আলহামদুলিল্লাহ, আমরা আজকের পঞ্চম পারার শুরুতে 24 আয়াত থেকে আমরা আলোচনা করব। আল্লাহ তাআলা বলছেন, ওয়াল মুহসানাতু মিনান নিসা ইল্লা মা মালাকাত আইমানুকুম ইলা আখিরিল আয়াত। তৎকালীন সময়ে দাস দাসীদের প্রথা ছিল, দাসী বা থাকতো মানুষের ক্রয়কৃত দাসী। এই দাসীদেরকে বিয়ে করার ব্যাপারে বিধান আল্লাহ তাআলা অনুমতি দিলেন। দাসীদের বিয়ে করার সিস্টেম কি, অথবা যদি কেউ দাসী ছাড়া মুক্ত কোনো নারী বিবাহ করতে না পারে, সে দাসীদেরকে বিয়ে করতে পারবে, সেরকম একটা পারমিশন আল্লাহ তাআলা দিলেন। পরবর্তী পৃষ্ঠে আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাআকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল। ধন সম্পদ অন্যায়ভাবে একজনের তার একজন গ্রাস করে না, আবার বিভিন্ন চিটিংবাজি, মানে চিট করেও মানুষের তা একভাবে নিয়ে নেয়, এরকম আছে। তো এই বিষয়গুলো আল্লাহ তাআলা নিষেধ করলেন। তিনি বললেন, বাইনাকুম বিল বাতিল ইল্লা আন তাকুনা তিজারাতান আন তারাদিন মিনকুম। তবে দুইজনের মধ্যে যদি কোনো ব্যবসায়িক কন্ডিশন হয়, মানে ব্যবসায়িক পদ্ধতিতে যদি কেউ কিছু করে যে নাও আমার টাকা তুমি নাও, তো আমার টাকা আর তোমার শ্রম খাটবে, ব্যবসায়িক লভ্যাংশ আমার এত দিবা, এরকম সিস্টেমে করা যেতে পারে। ব্যবসা হালাল, কিন্তু চিটারি করে মানুষের তার চিটিংবাজি করে খাওয়া হারাম। এরপর আল্লাহ তাআলা বলছেন, ওয়ালা তাকতুলু আনফুসাকুম। তাকতুলু আনফুসাকুম, আত্মহত্যা, নিজেকে হত্যা করা এবং ক্ষতি হতে পারে এমন জিনিস ভক্ষণ করা, এটা নিষেধ করছে। তো আত্মহত্যা এক হচ্ছে ডাইরেক্ট আত্মহত্যা, আর এক হচ্ছে স্লো পয়জনিং আত্মহত্যা। কোনোটাই করা উচিত না। যেসব জিনিস আমার মারাত্মক ক্ষতি হয় সেগুলো খাওয়া উচিত নয়। আল্লাহ তাআলা বলছেন, আর রিজালু কাওয়ামুন আলান নিসা, আমি নারীদের উপরে পুরুষের শ্রেষ্ঠত্ব দিচ্ছি। পুরুষরা নারীদেরকে চালাবে, নারীকে লিডারশিপ দিবে পুরুষ। তো যে পুরুষ নারীদের কথায় উঠে বসে, এটা আসলে প্রকৃত পুরুষের মধ্যে পড়ে না। কারণ আল্লাহ তাআলাই বলছেন, আর রিজালু কাওয়ামুন আলান নিসা, পরিবারের, সমাজের, রাষ্ট্রের প্রতিনিধিত্ব করবে, লিডারশিপ দেবে পুরুষ, নারী না।
এবং যদি নারী কোনো পরিবারের কর্তা নারী হয়, কোনো সমাজের কর্তা নারী হয়, কোনো রাষ্ট্রের প্রধানমন্ত্রী নারী হয়, সে জায়গায় বিপদ আছে। এজন্য আল্লাহ তাআলা বলছেন আর রিজালু কাওয়ামুন আলান নিসা। এরপরে পরবর্তী পৃষ্ঠায় আল্লাহ তাআলা বলছেন ওয়া'বুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইআন ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। তোমরা আল্লাহর ইবাদত করবে, ওয়ালা তুশরিকু বিহি শাইআ, আল্লাহর সাথে অন্য কাউকে শরীক করবে না। আমরা পছন্দ ফকিররে এই আয়াত দিয়ে ধরছিলাম প্রথম যেবার ধরি। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, পিতামাতার প্রতি ইহসান হবে, তাদেরকে ভালোবাসবে, তাদের কথা শুনবে, তাদেরকে মান্য করবে। অবিদিল কুরবা ওয়াল ইয়াতামা, প্রতিবেশী, ইয়েতিম, মিসকিন, ওয়াল জারিজিল কুরবা ওয়াল জারিল জুনুব। জারিজিল কুরবা নিকটতম প্রতিবেশী, দূরতম প্রতিবেশী। এক হচ্ছে আপনার বাড়ির সীমান্ত যেখানে শেষ, আর একজনের সীমান্ত শুরু, এটা আপনার প্রতিবেশী। এবার সেই প্রতিবেশী যদি আপনার ভাই হয়, আপনার বোন হয়, আপনার চাচা হয়, আপনার ফুফু হয়, বা আপনার কোনো আত্মীয়, রক্তের আত্মীয় হয়, তাহলে নিকটতম আত্মীয় প্রতিবেশী, অনাত্মীয় প্রতিবেশী। প্রতিবেশী যেই হোক তাদের হক বুঝে দেওয়া, প্রতিবেশীর যে হক আছে সেগুলো জেনে তাদেরকে বুঝে দেওয়া। ওয়াল জারিজিল কুরবা ওয়াল জারিল জুনুব ওয়াস সাহিবি বিল জামবি। ওয়াস সাহিব যারা মুসাফির, ঢাকার থেকে এদিকে আসছে, তরমুজ কিনতে আসছে, তারে বাগে ফেলায় আমরা একটা ফাইলে দিয়ে দিলাম, বা অপরিচিত একটা লোক তার একটা বিপদে ফেলাই দিলাম, অথবা এদেশে তাবলিগে আসছে, বাজার করতে গেছে, অচেনা দেখে ভাষা বুঝে দেয় মালের দাম একটু বেশি নিয়ে নিলাম, আছেন এরকম ফাইলে ফেলায়। অথবা ওই যে বাজারে দেখ ইঁদুর মারেন, তালা পোকা মারেন, আসছে দূর থেকে, আপনি 10 টাকা 15 টাকা দামের একটা গ্যাস লাইট নিয়ে 5 টাকা ধরায় দিলেন, কথা বলতে গেলে দিলেন একটা। মুসাফির মানুষ কিছু বলতে পারে না, এরকম করে মানুষ। অন্য এলাকা থেকে এখানে আসছে, ভ্যানে উঠছে, ইজি বাইকে উঠছে, অপরিচিত মানুষ, ভাড়া 20 টাকা, আপনি 100 টাকা দাবি করে বসেন, অপরিচিত যা লাগে ঠেকায় দিলেন। আমি একবার মোড়লগঞ্জ গেছিলাম, আমি বাস স্ট্যান্ডে যাব, তখন বাস চলে, ওখানে দুটো বাস স্ট্যান্ড, আমি নতুন বাস স্ট্যান্ড থেকে যাব, কোনটা নতুন কোনটা পুরনটা তার আমি জানি না। আমি যাব ভ্যানে উঠছি, ভ্যান যখন ছেড়ে দিবে তখন পাশের জন বলতেছে আপনি কোথায় যাবেন? আমি বললাম আমি যাবো আমতলী। তাহলে এটা তো এই বাস স্ট্যান্ডের বাস স্ট্যান্ড আর একটা আছে, সেটা ভ্যানে উঠবে। তখন বললাম নামা, তাহলে আমি নেমে যাই। তখন উনি বলল হোগা সোয়াইছেন কে, টাকা দেওয়া লাগবে।
চালাইনি, শুধু হোগা ছোঁয়াইছি কেন, তাই হোগা ছোঁয়াইছেন কেন, টাকা এই 25 টাকা, 25 না 30 টাকা, হোগা ছোঁয়ানোর অপরাধে 30 টাকা না 25 টাকা ভাড়া ছিল, সেটা দিতে হবে। কারণ আমি খুলনা থেকে গেছি, আমি এখন তো দিতেই হবে, হোগা ছোঁয়াইছি করার তো কিছু নেই, সে হোগা ছোঁয়ায় সেই টাকা আমাকে দিতে হবে। এই যে অসাহিবি বিল জামবি ইবনে সাবিল, যে প্রতি যারা সফরকারী তাদেরকে এরকম পেয়ে তাদেরকে অবিচার করা যাবে না, বরঞ্চ তাদেরকে হেল্প করতে হবে। ওয়ামা মালাকাত আইমানুকুম, আপনার কর্মচারী, আপনার অধীনস্থ যারা কাজ করে, দাস দাসী ইত্যাদি যারা আছে, তাদের হক বুঝে দিতে হবে। ইন্নাল্লাহা লা ইউহিব্বু মান কানা মুখতালান ফাকুরা, আল্লাহ তাআলা কখনোই অহংকারীদেরকে পছন্দ করেন না। আপনার শক্তি আছে, ক্ষমতা আছে, আপনি দাম্ভিকতার সাথে এদেরকে ডিনাই করলেন, এদের সাথে দুর্ব্যবহার করলেন, এদেরকে আল্লাহ তাআলা পছন্দ করেন না। ইয়াবখালুনা ওয়া ইয়া'মুরুনা আন-নাসা বিল বুখল ওয়া ইয়াকতুমুনা মা আতাহুমুল্লাহু মিন ফাদলিহি ওয়া আ'তাদনা লিল কাফিরিনা আযাবান মুহিনা। আল্লাহ তাআলা বলছেন, আল্লাযীনা ইয়াবখালুনা, যারা কৃপণ আছেন, এক শ্রেণীর লোক কৃপণ, ওয়া ইয়া'মুরুনা আন-নাসা বিল বুখল, নিজেও কৃপণতা করে, অন্যকেও কৃপণতা শেখায়। হ্যাঁ, তুই মসজিদে 5000 টাকা লেখালেখি করে দরকার কি, 500 টাকা দিয়ে দিছিস, কত মানুষ দেবে, তোর দেওয়ার দরকার আছে? গেল চার দোকানে চা খাচ্ছেন, এক ভিখারি আসছে, আপনি 5 টাকা দিলেন, আরে ওইগুলো ব্যবসা পাতে নিচ্ছে, টাকা দেওয়ার দরকার, এগুলো দিবি না, এই লোভ বেড়ে গেছে। এই যে বখিলতা, নিজেও বখিল, নিজে তো 1 টাকা দেয়নি, বরং একটা লোক হয়তো ওই ব্যক্তি হতে পারে ক্ষুধার্ত, কোনো অসহায় সায়েল, সে চেয়ে বসছে আপনি 5 টাকা দিলে কি এমন, নিজে তো দেয়নি, বরং কি বললো, ব্যবসা পাতায় নিচে দেওয়ার দরকার আছে কি? আল্লাহ তাআলা বলছেন আল্লাযীনা ইয়াবখালুনা ওয়া ইয়া'মুরুনা আন-নাসা বিল বুখল, নিজে ফকির এবং নিজে বখিল কৃপণ, অন্যকেও কৃপণ হতে বা অন্যকেও দান দিতে বাধাগ্রস্ত করে। ওয়া ইয়াকতুমুনা মা আতাহুমুল্লাহু মিন ফাদলি, এবং তাকে যে ফদল দিছে আল্লাহ তাআলা, তাকে যে সম্পদ, তাকে যে এত কিছু দিছে, এটা মানুষের কাছে জানাতে চায় না, দেওয়া লাগে নাকি, এটা গোপন রাখতে চায় সব সময়, আর নিজে কোনো সময় দিতে চায় না। কোনো কিছু দিলে আবার মানুষ ঠিক পাবে যে এর মনে কিছু আছে। এই জন্য নিজের ফজলের, নিজের সম্পদের শুকরিয়া আল্লাহ করে না, কাউকে দেয়ও না, কাউকে জানায়ও না। তাইলে মিন ফাদলিহি ওয়া আ'তাদনা লিল কাফিরিনা আযাবান মুহিনা, এইগুলো যারা অস্বীকার করে আযাবান মুহিনা, তাদের জন্য লাঞ্ছনাদায়ক, অপমানদায়ক শাস্তি। কে?
গত কয়েক বছর ঠিক ছিল, আবার এবার চার্জ দিয়ে নিয়ে আসে। ভয় পাওয়ার কাজ না। এখন মানুষের কষ্ট দিয়ে উঠলে তো হবে না, এগুলো শাস্তি, অপমানজনক শাস্তির কেউ উদাহরণ দিতে পারবে? তাহলে কি হলো? এখানে সুইচ বন্ধ। অপমানজনক শাস্তির উদাহরণ কেউ দিতে পারবে? এক হচ্ছে শারীরিক শাস্তি, এক কান ধরে 100 বার উঠবাস করবে অথবা 40টা বেত্রাঘাত, এগুলো শারীরিক শাস্তি। থাপ্পড় একটা মেরে দেয়, শারীরিক শাস্তি। আর একজনকে বললেন যে এই যে স্যাপ ফেলাইছি এই জায়গায় নাকে খত, এটা হচ্ছে অপমান। যে পদ্ধতিতে শারীরিক তেমন কোনো কষ্ট নাই, কিন্তু অপমান খুব খুব অপমানিত হয়েছে, এটা হচ্ছে আযাব মুহিন। আল্লাহ তাআলা অপমানজনক শাস্তিও দিবে, চূড়ান্ত অপমান করবে মানুষের মধ্যে। তা তাদের জন্য, এই কৃপণদের জন্য আল্লাহ তাআলা অপমানজনক শাস্তি রেখেছে। ওয়াল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম আল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম রিয়াআন নাস, আর যারা লোক দেখানো দান করে, ওয়ালা ইউমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, মূলত তার আখিরাতের প্রতিও তেমন কোনো বিশ্বাস নাই, আর ওই কিয়ামতের পরেও কোনো বিশ্বাস নেই, ঈমানের পরেও বিশ্বাস নেই। এলাকার বড় চেয়ারম্যান, মেম্বার, এমপি, মন্ত্রী একটু দেখাতে হয়, এই আমি দিবানে তা দিবানে, এই যে লোক দেখানো, মূলত তার বিশ্বাস কোনো কিছু, নামাজ কালামের ধার ধারে না, সম্পূর্ণ যা করে তা কি লোক দেখানো, রিয়া আন্নাস। তাদের কথা বলতেছে, অমাইয়াকুনি শাইতানু লাহু করিনান ফাসা করিনা, শয়তান তাদের সাথী হয়ে গেছে। শয়তান যাদের সাথী হয়ে যায় তাদের কাজকর্ম এরকমই হয়। এরপর আল্লাহ তাআলা বলছেন ওয়ামা যা আলাইহিম লাউ আমানু বিল্লাহ, হায় লাউ, আমরা বলি ইস আহ, একটা আফসোস করি না। আল্লাহ তাআলা বলছে লাউ আমানু বিল্লাহ, ওরা যদি আল্লাহর পরে বিশ্বাস আনতো, আখিরাতে ওয়াল ইয়াউমিল আখির, আখিরাতের পরে যদি ওদের বিশ্বাস থাকতো, ওয়া আনফাকু মিম্মা রাযাকাহুমুল্লাহ, আল্লাহ তাআলার রাস্তায় সে ব্যয় করত তার দেওয়া জিনিস। ইস, তারা যদি আখিরাতের বিশ্বাস করত, আমি আল্লাহরে যদি মানতো, তাইলে তারা কি করত? মিম্মা রাযাকাহুমুল্লাহ, তারা আল্লাহর দেওয়া জিনিস থেকে আল্লাহর রাস্তায় কি করত? ব্যয় করত। ওয়াকানাল্লাহু বিহিম আলিমা, তার যা আছে কি আছে না না আছে আল্লাহ সে বিষয় বেখবর নন, এবং সে যদি ব্যয় করত সেটা আল্লাহর অজানা থাকতো না, আল্লাহ জানতো। আমি এখন 10 টাকা ব্যয় করব, আল্লাহ জানবে কি জানবে না, হিসাবের তালিকায় উঠবে কি উঠবে না, এরকম চিন্তা ভাবনা থাকতে পারে। আল্লাহ তাআলা বলছে আমি জানবো।
এরপর আল্লাহ তাআলা বলছেন, এই আল্লাযীনা আমানু লা তাকরাবুস সালাতা, তোমরা নামাজের ধারে কাছে যেও না। তাহলে কালকের থেকে নামাজ মাফ। কোরআন বলছে লা তাকরাবুস সালাতা, তোমরা নামাজের ধারে কাছে যেও না। ওয়া আনতুম সুকারা হাত্তা তা'লামু মা তাকুলুনা, যতক্ষণ তোমরা বুঝ, মানে মদ খেয়ে, ওয়া আনতুম সুকারা, মদ খেয়ে নামাজের ধারে কাছে যেও না, তখন তোমরা যেটা বলো সেটাই তোমরা বুঝো না। এটা হচ্ছে প্রথম দিকে মদ হারাম হওয়ার প্রথম দিকের আয়াত। তো এখন অনেকে এরকম কোরআনের ব্যাখ্যা করে, আয়াতের প্রথম অংশ এই যে আল্লাহ তাআলা এই কইছে, আসলে তো কইছে, কেন কইছে, কোন প্রেক্ষিতে কইছে তা তো আর বলা হয় না। এই আয়াতের শেষের দিকে আল্লাহ তাআলা তায়াম্মুমের ফরজ বলেছেন কি, তায়াম্মুমের তিনটি ফরজ। পৃথিবীর ইতিহাসে তায়াম্মুম কাউকে দেওয়া হয়নি, একমাত্র মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতদেরকে দেওয়া হয়েছে। তাও মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার একটা ঘটনা, ইফকের ঘটনাকে কেন্দ্র করে। মানে আপনার গোসল ফরজ হলে, উযু ফরজ হলে আপনি যদি তায়াম্মুম করেন, পানি না পান, তাহলে এই উম্মতের এই ছাড় আছে, অন্য উম্মতের এই ছাড় ছিল না। তাহলে নিয়ত করতে হবে মাটিতে স্পর্শ করে মুখমণ্ডল, হাত, ফাগসিলু উজুহাকুম ওয়া আইদিয়াকুম। আচ্ছা, এরপর আল্লাহ তাআলা বলছেন তোমরা শিরিক করো না, শিরিক করলে মাফ করা হবে না। এ বিষয়ে তিনি বলেছেন আমি ইয়াহসুদুনা আন-নাস আলা মা আতাহুমুল্লাহু মিন ফাদলিহি, আল্লাহ তাআলা হিংসুকদের ব্যাপারে এই বিষয়ে কথা বলেছেন। পরবর্তী পৃষ্ঠায় শেষ করে দিচ্ছি। পরবর্তী পৃষ্ঠায় ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা, ন্যায় বিচার সম্পর্কে কথা বলেছেন। এরপর আল্লাহ তাআলা বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ, তোমরা আল্লাহকে মান্য করবে, ওয়া আতিউর রাসূল, রাসূলকে মানবে, ওয়া উলুল আমরি মিনকুম, তোমার ইমাম, তোমার নেতা, তোমার পিতা, তারা যদি ন্যায়সঙ্গত কথা বলে তুমি তাদেরকে মানবে। ফাইন তানাজাতুম ফি শাইইন ফারুদ্দু ইলাল্লাহ, তোমাদের মধ্যে যদি এটা নিয়ে মতনৈক্য হয়, হয় না, এই একরকম, এই হুজুর একরকম বলে, ওই হুজুর আর একরকম বলে, মতনৈক্য যদি হয় ফারুদ্দু ইলাল্লাহি ওয়া রাসূল, তখন সেই জিনিসটা আল্লাহ এবং আল্লাহর রাসূল থেকে প্রমাণ নিবে, সে অনুযায়ী চলবে। এই এরপর আল্লাহ তাআলা এখানে বলছেন ফালা ওয়ারাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ফয়সালা, রায়, সিদ্ধান্তকে যারা মানবে না তাদের ব্যাপারে কঠোর হুঁশিয়ারি দিয়েছে। যে ওই যে আপনারা শুনছিলেন না যে ওমর রাদিয়াল্লাহু তাআলা একজনের মাথা কেটে ফেলাইছিল বিচারের, ওর নাম শিবর নাকি, সে এসে রাসূলের সিদ্ধান্ত পছন্দ হয়নি, এর বলছে তবে আমি সিদ্ধান্ত, পরে এসে তার মাথা আলাদা করে দিয়েছিল। তাহলে রাসূল যে নামাজ পড়ছে আমার সেই নামাজ পড়তে হবে, রাসূল যে রাজনীতি করছে আমার সেই রাজনীতি করতে হবে, অন্যথায় অবস্থা এরকম। কথা বুঝতে পারছেন? তাই আল্লাহ তাআলা বলছেন যে আল্লাহর সিদ্ধান্ত, আল্লাহর রাসূলের সিদ্ধান্ত সেটাই চূড়ান্ত।
তো এখন তো ওমর নাই, মাথা ফেলাবে কেন? তাহলে কত মাথা পড়ে যেত এখন। আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়াল্লাযীনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত। আরেকটি আয়াত আল্লাহ তাআলা বলছে দল দুইটা, দল কয়টা? আল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, আল্লাহ তাআলা বলছেন তোমরা জিহাদ করো, সংগ্রাম করো, রাজনীতি করো, আন্দোলন করো, যা করো, দুই ধরনের হবে। এক হচ্ছে আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, এটা হচ্ছে আল্লাহর দলের, আরেকটা হচ্ছে ওয়াল্লাযীনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ। তাহলে তোমার আন্দোলন, তোমার সংগ্রাম, তোমার ভোট, তোমার রাজনীতি, এটা দুই ধরনের। একটা হচ্ছে তাগুত, একটা হচ্ছে আল্লাহর রাস্তা। তুমি কোনটা করতেছো? স্পষ্ট আয়াত আল্লাহ তাআলা বলছে ফি সাবিলিত তাগুত ফাকাতিলু আউলিয়া শাইতান আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআন। আল্লাহ তাআলা বলছেন তোমরা কোরআন নিয়ে গবেষণা করো না, কেন করো? আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআন, তোমরা কি এতটুকু কোরআন নিয়ে গবেষণা করো না? উত্তর দেন আপনারা। আপনারা বলবেন গবেষণা তো দূরের কথা, পড়ি না। আরে পড়ি না তো দূরের কথা, হুজুর মাঝে মধ্যে কয় তাই খালি 14 বার ঘড়ির দিকে থাকে। গবেষণা তো পরে, পড়ি না, পড়া তো দূরের কথা, আর একজন পড়ে গবেষণার মতো শোনায় দেয়, তাই আবার কোথায় তাকাই? ঘড়ির দিকে তাকাই। আল্লাহ তাআলা বলছেন ওয়াইজা হুইয়িতুম বিতাহিয়াতিন ফাহাইয়ু বিআহসানা মিনহা রুদ্দুহা। একজন আপনাকে সালাম দিল, আপনি সালাম আসসালামু আলাইকুম ভাই, সালাম দিছি, আরে উত্তর তো দিলাম, তোমাকে শোনাই দিতে হবে নাকি? তোমার শোনাই দিতে হবে? সালামের উত্তর দিছি তো। আল্লাহ তাআলা বলছেন না, সালাম হচ্ছে রুদ্দুহা, সে দিছে আসসালামু আলাইকুম, আপনার উত্তর দিবে ওয়া আলাইকুম আসসালাম, মানে তার থেকে বেশি মনে দিলে তো হবে না। সেটা যদি তুমি বেশি না পারো তাহলে রুদ্দুহা, সমান সমান। তাইলে সালামের উত্তর তার সাথে আওয়াজ কি হবে? জোরে হবে। যদি সেটা না পারা যায় তাইলে রুদ্দুহা, অন্তত সমান সমান। সে যদি বলে আসসালামু আলাইকুম, আপনার বলতে হবে ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ, মানে ওর থেকে আওয়াজেও বেশি, শব্দেও পারলে বেশি। বোঝা গেল? আজকে আপনাকে 5 মিনিট বেশি দিয়ে ফেলেছি না? কত বাজলো? আচ্ছা, আল্লাহ তাআলা এখানে বলতেছে ওমাই ইয়াকতুল মুমিনা মুতাআম্মিদান ফাজাযাউ জাহান্নাম খালিদান ফিহা। কেউ যদি কাউকে অন্যায়ভাবে হত্যা করে, বলবো ওই যে সাতকানিয়া দুইজন জামাত নেতারে পিটাই মেরে ফেলেছে কালকে, বড় মেরে ফেলেছে একদম ওপেন। এই যে মানুষকে যদি কেউ মারে অন্যায়ভাবে কোনো মুমিনকে, তার জায়গা হচ্ছে জাহান্নাম। তার আল্লাহ তাআলা বলছেন ফাজাযাউ জাহান্নাম খালিদান ফিহা, সে জাহান্নামে থাকবে। ওয়া গাদিবাল্লাহু আলাইহি, আল্লাহ তার রাগ, ওয়ালা আনহু আদালাহু আযাবান আযীমা, এবং তার জন্য কঠিন আযাবের ব্যবস্থা করা হয়েছে। এরপরে আল্লাহ তাআলা বলছেন হিজরতের ব্যাপারে, ইন্নাল্লাযীনা তাওয়াফাহুমুল মালাইকাতু যালিমু আনফুসিহিম। আল্লাহ তাআলা বলছিলেন তোমরা হিজরত করো, কিছু লোক হিজরত করে নাই, ফলে ফেরেশতারা তাদের মৃত্যুর সময় এসে প্রচুর শাসাইছে যে তোমরা কেন হিজরত করলে না, খুব শাসাইছে। কয় মিনিট হলো দেখেন দি? 5 মিনিট বেজে গেছে, তাও পড়া শেষ করতে হবে নাহলে। আচ্ছা, এখানে আল্লাহ তাআলা বলছেন ফাইজা কাদাইতুমুস সালাতা ফাযকুরুল্লাহ। মুনাফিক কিভাবে নামাজ পড়ে? মুনাফিকের নামাজের মধ্যে শিথিলতা নেই, উদাস হয়ে নামাজ পড়ে, সেই কথা বলতেছে এখানে মুনাফিকদের নামাজের ব্যাপারে। লা খায়রা ফি কাসীরিম মিন নাজওয়াহুম ইল্লা মান আমারা বিসাদাকা। গোপন আলোচনা কোনো লাভ নেই, পিছনে বসে পরের কথা বলে এতে কোনো ফায়দা নেই। তবে পিছনে যদি তোমরা কোনো সৎ কাজের আদেশ করো, দান সৎকার কথা বলো, সেটা তোমার লাভ আছে, তাই আল্লাহ তাআলা বলছে। ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, তোমরা যদি দুটো কাজ করো, ঈমান আনবে ও আমিলুস সালিহাত, সৎ কাজ করবে, সানুদখিলুহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, তোমাদের জন্য এমন বাগিচা তোমাদের জন্য তৈরি করা হয়েছে যার তল দিয়ে নহর প্রবাহিত। সুবহানাল্লাহ। খালিদিনা ফিহা আবাদা, সেখানে যে তুমি ঢুকবে আর বের হওয়া লাগবে না। আমলে সালেহ, আমরা যে বসে আছি এটাও আমলে সালেহ। এরপর আল্লাহ তাআলা বলছেন আল্লাযীনা আমানু কুনু কাওয়ামিনা বিল কিসতি শুহাদা লিল্লাহ, তোমরা ন্যায় বিচারের পক্ষে পতাকাবাহী সৈনিকের মতো দাঁড়ায় যাও, ন্যায়ের পক্ষে তোমরা সৈনিকের মতো দাঁড়াও। এরপর আল্লাহ তাআলা ইন্নাল মুনাফিকুনা ইউখাদিউনা, মুনাফিকদের বেশ কিছু এখানে কথা বলেছেন এবং বন্ধুত্ব করার সময় ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল কাফিরিনা আউলিয়া মিন দুনিল মুমিনিন, মুমিনরা কোনো কাফের বা অস্বীকারীদেরকে বন্ধু বানাবে না। এবং মুনাফিকের কথা বলছে ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার, আর মুনাফিকদের জায়গা একদম জাহান্নামের তলদেশে থাকবে। পঞ্চম পারার শেষে মুনাফিকদের কথা বলে আল্লাহ তাআলা এই পঞ্চম পারা শেষ করলেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, আমরাও শেষ করলাম। আগামী দিন ইনশাআল্লাহ ষষ্ঠ পারা আলোচনা করা হবে। আসসালামু আলাইকুম।